ইনকলাব জিন্দাবাদ। অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে। আদালতের
GANASHAKTI ডিজিটালের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই দেখতে পাচ্ছেন আজকে সেই দিন যেদিন আদালতের নির্দেশে রেগার কাজ চালু করার কথা ছিল। আজকে সেই ১ আগস্ট, কয়েক মাস আগে ক্ষেতমজুর ইউনিয়নের করা যে মামলা, সে মামলাতে কলকাতা উচ্চ আদালত রায় দিতে গিয়ে বলেছে রেগার কাজ বন্ধ করা চলবে না। ৩ বছর ধরে রেগার কাজ বন্ধ আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ক্ষেতমজুররা এসছে। আজকে ১ আগস্ট, কেন্দ্রীয় সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি, রাজ্য সরকার কোনো সিদ্ধান্ত নেয়নি, কাজ নেই, কয়েকদিনের মধ্যে চাষের কাজ বন্ধ হয়ে যাবে। আজকে এই ক্ষেতমজুর মা বোনেরা মানুষজন কি করবেন? ১ আগস্টে কাজ করার কথা ছিল, সেই কাজ কেন্দ্রীয় সরকার কোনো অনুমোদন দিল না, রাজ্য সরকারও নীরব, কিন্তু মানুষজন লড়াইয়ের মধ্যে রয়েছেন। আজকে সেই লড়াইয়ের ময়দানে থেকে বাঁকুড়া জেলার একাধিক জায়গাতে ক্ষেতমজুরি বলে দিচ্ছেন। এখন আমরা রয়েছি বড়জোড়া ব্লকের মালিয়ারা গ্রাম পঞ্চায়েতে। আজকে এখানে কেন এসেছেন?
কাজের জন্যে।
কাজের জন্য এসছি।
এই যে সরকার যে বলছে প্রচুর কাজ দেশকে, মেয়েদেরকে কাজ দেওয়া হচ্ছে, কাজ দেওয়া কি হয়?
না, কাজ দেয় না আমাদেরকে, কাজের জন্য এসছি আমরা, কাজ চাই আমাদের, আমরা গরিব মানুষ কি খাবো?
আপনার হাতে কি আছে? জব কার্ড আছে?
হ্যাঁ আছে,
কই দেখি জব কার্ড দেখান তো একবার। হাতে হাতে দেখি। এখানে আপনারা কতদিন কাজ পাননি?
3.5 বছর পাইনি, তারও বেশি হবে, তো কম
হ্যাঁ হ্যাঁ,
3 বছর কাজ নাই তো আমরা খাবোটা কি?
হবে না।
হ্যাঁ, না দিলে কি করে খাবো? সরকারের কাজ খেতে তো হবে, দিতে তো হবে, না আমরা খাবো পাবো কোথায় বলুন?
এই যে সরকার বলছে প্রচুর টাকা পয়সা দিচ্ছে, কাজ দিচ্ছে, আদৌ কি কাজ দিচ্ছে?
না না না,
লক্ষ্মী ভান্ডারটাই দেয়, আর কিছু দেয় না। লক্ষ্মী ভান্ডারটাই শুধু দেয়, আর কিছু তো দেওয়া হয় না। কাজের জন্যই তো আসা আমাদের।
কোনো কাজ দেয় না।
না,
না,
তা আপনারা এখানে আজকে এসেছেন কেন?
বছর হয়ে গেল কাজের জন্যে।
কাজের জন্য আসা হয়েছে, কাজের জন্যই তো। কি খাবো আমরা গরিব মানুষ?
হ্যাঁ, এত বড় পুজো আসছে, খাবো কি না খালে
চাষের কাজ করেছেন? চাষের কাজ
হ্যাঁ, চাষ কে ডাকবে আমাদেরকে?
কে ডাকবে?
আমরা চাষ নাই, চাষবাস নাই আমাদের, সব ঘরে।
আমরা বসে আছি, কাজ নাই, যুগ নাই।
আমরা বেকার মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের জমি জায়গা কিছু নাই। কে ডাকবে চাষে? কেউ চাষে ডাকে না।
এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে মালিয়ারা গ্রাম পঞ্চায়েত, বড়জোড়া ব্লকের মালিয়ারা গ্রাম পঞ্চায়েতে আজকে কয়েকশো মানুষ এসছেন, কয়েকশো মানুষ এসছেন তাদের জব কার্ড নিয়ে, এবং তারা চারের কপ ফর্ম পূরণ করার জন্য আজকে এখানে এসেছেন।
এখানে এসেছেন তারা কাজের দাবিতে, কেননা হাইকোর্ট অর্ডার দিয়েছিল ১ আগস্ট থেকে রেগার কাজ চালু করতে হবে, কিন্তু ১ আগস্ট থেকে কোনো রেগার কাজ চালুর কোনো ইঙ্গিত নেই। সারা রাজ্য জুড়ে কোনো কাজ হচ্ছে না, কোথাও কোনো কাজ নেই। সারা রাজ্য জুড়ে গরিব খেটে খাওয়া মানুষ আজকে এখানে যেমন এসছেন, একদম উত্তরবঙ্গ থেকে ক্যানিং পর্যন্ত সমস্ত মানুষ কাজ চাইছেন। তাহলে কেন্দ্রীয় সরকারও কোনো এই আইনটাকে মানল না এবং রাজ্য সরকারও নীরব। তাহলে গরিব মানুষগুলো কি করবেন? কি করবেন এই গরিব মানুষগুলো?
জায়গা নাই, না খেয়ে না খেয়ে কাজ চাই আমাদের, 100 দিনের কাজ চাই।
কি করবেন আপনারা এবার?
কি খাবো আমরা গরিব মানুষ? কাজের জন্য দু পয়সা প্রথম কাজ নাই,
আপনাদের জব কার্ড গুলো বার করুন, তারপর দেখি।
না খেয়ে মরছি, না খেয়ে।
এই দেখতে পাচ্ছেন প্রত্যেকের হাতে জব কার্ড।
2 মাস ধরে জল বৃষ্টি খেতে পাইনি, কার কাছে বলে বেড়াবো যে খেতে পাইনি?
এই দেখুন, দেখুন প্রত্যেকেই দেখাচ্ছে তাদের জব কার্ড। আজকে 3.5 বছর ধরে কোনো কাজ পায়নি। আচ্ছা, আপনারা আগে যে কাজগুলো করেছিলেন সেই কাজের সব মজুরি সবাই পেয়েছেন? অর্ধেক মজুরি দেয়নি। তারা আগে যে কাজ করেছিলেন তারও মজুরি তারা অনেকে পাননি।
100 টাকা
হ্যাঁ, আপনি কাজ করেছিলেন, মজুরি পেয়েছেন?
না, 100 টাকা করে গড় করেছেন।
আপনার নাম?
উৎপল বাউরি, মালিয়াড়া।
কোথায় বাড়ি আপনার? দিদিভাই আপনার নাম?
তুলি বাউরি।
হ্যাঁ।
তুলি বাউরি, মালিয়াড়াই বাড়ি। হ্যাঁ, কলিয়ারি বন্ধ হয়ে গেছে, তাহলে খাবারটা।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।